Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আমরা ভালো আছি। আর প্রাপ্তির পরীক্ষা, এ তো হাত দিতে রেডি দাঁড়ায় আছে, কারণ কে লেখা আমরা কোথায় যাবো, আমরা একটু বাইরে যাবো, একটু কাজ আছে বাইরে। মানে আমার ভাইয়ের একটা পুলিশ ক্লিয়ারেন্সের কাগজ আয়সা বসে রয়েছে কুরিয়ান সার্ভিসে। কালকে রাতে নাকি উনি আসছে, মানে আসে আপনাকে আমার ভাইয়ের নাম বলছে, কেউ নাকি চিনে না, বাসায় চলে গেছে উনি। তো এখন কি মতিঝিল থেকে আনতে হবে। তা আপনার আদ্রিত যেহেতু আজকে স্কুল যায় নাই, আজকে স্কুল খুলছে ওর, ও যায় নাই। আর প্রাপ্তির আজকে আজকে থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে, তা প্রাপ্তির দিয়ে আসছি। আর রান্না শেষ করে নিছি। আজকে সকালবেলা প্রায় উঠছি পাঁচটা পঞ্চাশে, উঠা তাড়াতাড়ি করে ঘর দোর দিয়ে ঘর মুছছি, মুছে বারান্দা ঝাড়ু দিয়েছি, বারান্দা মুছছি, মুছে স্নান করছি। আর ভুনা খিচুড়ি, যেহেতু আজকে পারো না, ভুনা খিচুড়ি আর এই সবজি রান্না করছি। ও আবার নাস্তা খাইছে, ওর জন্য নাস্তা আনছিল, নাস্তা খাইটা রেডি হয়ে গেছে। এখন বাইরে যাবো আমরা, বাইরে গিয়ে তারপরে এটা নিয়ে আসি। কয়দিন ধরে আনি, উনি বলতেছে দিয়ে পাঠাবো পাঠাবো, আর যে আসছে আর নেওয়া হইলো না, এখন গিয়ে আনতে লাগবো। তো যাই আমরা এখন নিয়ে আসবো, মতিঝিল যাবো, মতিঝিল যাবো আমি আর আদ্রিত। কই যাবো আদ্রিত?
মতিঝিল।
মতিঝিল আমরা যাই, ঠিক আছে। ও এদিকে জুতা পরতেছে, আর এদিকে দেখো বিছনার কি অবস্থা, বিছনা গোছাই নেই, সব কিছু গোছাই ফেলছি। দুধ জাল দিয়ে রাখছি, একটু সবজি, এই যে দেখো বোনা খিচুড়ি খাওয়াই গেছে। প্রাপ্তি স্কুলে চলে গেছে, কিন্তু প্রাপ্তি স্কুলে যে যাওয়ার সময় বললাম যে একটু খাওয়া যেত, কিন্তু কিছু খায় না। বোনা কিছু নিয়ে গেছে, সবজি নিয়ে গেছে, ওর ফ্রেন্ডদের নিয়ে বলে খাবে, যে আমার বান্ধবীদেরকে নিয়ে খাবো, ঠিক আছে নিয়ে গেছে, খাক। আর কিচ্ছু খায় না, টেনশন পরীক্ষা মানে মনে করি কি টেনশন আমি বলছি, আমার খাইতে ভালো লাগতেছে না, খাইতে ভালো লাগতেছে আমার, না খাইলে কিছু করার নেই, নিয়ে যা, নিয়ে গে, তারপর সবাই মিলে খাইবো, খাই যা, নিয়ে গেছে, ওরে দিয়ে আসছি। এই রৌদ্র, এই বৃষ্টি, কি রৌদ্র হচ্ছে এখন, আবার অনেক রৌদ্র, আবার কি একটু পরে দেখবে যে কি বৃষ্টি, সকালবেলা এই বৃষ্টি পরে এই রৌদ্র ওঠে, এরকম হইতাছে। এখন একদম রৌদ্র, অনেক রৌদ্র হচ্ছে। এই যে আমরা বাইরে থেকে চলে আসছি, এত বৃষ্টি, তার মধ্যে বৃষ্টি গেছে, রৌদ্র উঠছে, তারপরে মনে করছে গরম কমে না, এত গরম বাইরে, ভাল লাগে না। এই যে নিয়ে আসছি, কাগজটা নিয়ে আসছি। আর আদিত রাত মানে আদিত্যে কোথাও নিয়ে গেলে এটা মাথা নষ্ট, ও ওটা কিনতে মন চায়, ওটা কিনতে মন চায়। তারপর ওর স্কুলে প্যান্ট কিনা দিছে, তারা দেখো কি কি কিনছে, আর এটা কোনটার জন্য গেছিলাম কাগজটা। আদিত কি কিনছে? আদিত কি কিনছিস?
হ্যাঁ, আমার স্কুলের প্যান্ট আর আমার আমার স্কুলের মোজা।
কি কিনছে তোর জন্য? মোজা কিনছে, স্কুলে প্যান্ট, স্কুলে প্যান্ট।
আর স্কুলের মুচে এটা এই কাগজটার জন্য যাওয়া, ছিটতেছে ও, এই কাগজটার জন্য গেছিলাম।
সে কালকে সেটাই ছিল।
হুম, ও ছিটতেছে। আকাশ কেমন ছবি তুলে পাঠাবো এটা, ঠিক আছে।
ওমা, সে তো পাগল।
খোল খুলে পড়া দেখো, প্যান্টটা পড়া দেখো, যাও খুলে পড়া দেখো, ঠিক আছে।
হ্যাঁ,
এটা সাইজ হইতেছে ছত্রিশ, ওর চৌত্রিশ লাগে, দুই সাইজ বড় আনছি, কারণ দুদিন পর পর জায়গায় প্যান্ট ছোটো হয়, তার জন্য দুই সাইজ বড় নিয়ে আসছি। জানি না আর হবে কি না। আমি কোনো সময় মানে বাইরে কিনা প্যান্ট পরাই না, ফার্স্ট টাইম, দেখি কি হয়। এই মোজাটা আনছে না, এখন তো মোজাটা আনছি, এই মোজা আমি পরে দেখবো মোজা ঠিক হয় কিনা। মানুষ পাগল মানুষ হলে যা হয়, একটা পাগল।
হায় হায়,
হায় হায়, মোজাটা ভালো পরে নাই, এখন কি হইব? মোজাটা একদম ভালো পরে নাই, মোজাটা ভালো পরে নাই, মোজাটা একদম ভালো পরে নাই না।
কিসে
যে স্কুলে প্যান্ট পরে বসে আছে, দেখে ঠিক হয় কিনা। স্কুলের মোজা পড়তেছে, স্কুলের মোজা পড়তেছে, পড়ো, পড়ে পড়ে সব কিছু দেখো ঠিক হয় কিনা তোমার।
আজকে মা একটা জিনিস পাইছে, এটার তল থেকে, এটা নিচের থেকে পাইছে একটা জিনিস। মা আজকে পরিষ্কার করতেছিল, এটার নিচে কাঠি ঢুকায় ঢুকায় ময়লা বের করতেছিল। এই ময়লার সাথে সাথে একটা জিনিসও বেড়ে আসছে। জিনিসটা হলো একটা ফেস মাস্ক। দেখাই, এই যে এটা, এটা পাইছে এটা নিচের থেকে। মা জানতো না যে এটা নিচে এটা পড়ে আছে। মা কই কি কে রে, এটা কই থেকে পাইলো, কই থেকে বেরিয়েছে। আর ময়লা দিয়ে ভরা ছিল উপরে। মা তো ধুয়ে রাখছে, এটা আজকে ব্যবহার করবে। আর আমি স্কুল থেকে আসছি, আর আজকে কয়েকদিন ধরে তো অনেক বৃষ্টি হইতেছে, তো আইসা স্কুল ড্রেস ধুয়ে দিছি। মা বুনা খিচুড়ি রান্না করছিল, আমি সকালে নিয়ে গেছিলাম বুনা খিচুড়ি। আ আমি ফার্স্ট টাইম আমি ফার্স্ট টাইম পাঁচ ঘন্টা পরীক্ষা দিছি। কোনো সময় পাঁচ ঘন্টা পরীক্ষা দিই নাই, ফার্স্ট টাইম আমি পরীক্ষা দিছি পাঁচ ঘন্টা। অনেকটা ক্লান্ত লাগছে আমার, মানে পরীক্ষা হলে ঘুমাইতেছিল আমার।
আর এখন আবার খাবো খিচুড়ি, খাওয়ার পরে ম্যাম তো পড়াইতে আসবে, তারপর পড়বো, তারপর তারপর একটু ঘুমায় যাবো। থাক, ফার্স্ট পরীক্ষা তো একটু অন্যরকম হয়, এরপরের পরীক্ষাতে আমি একটু ভালো দেওয়ার ট্রাই করবো। ফ্রিজে খেলছিলাম, পুরো ঠান্ডা হয়ে গেছে। চলো পুরো পুরো।